আসসালামু আলাইকুম। বর্ণাঢ্য এক রাজনৈতিক জীবন খালেদা জিয়ার। আজ খুব ভারী একটা মন নিয়ে কথা বলতে বসেছি। আজ আমরা হারিয়েছি বাংলাদেশের রাজনীতির এক শক্তিশালী অধ্যায়। বিএনপির চেয়ারপারসন, তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, আপসহীন নেত্রী খালেদা জিয়া। ভালো মন্দ, পক্ষে বিপক্ষে সব কিছুর ঊর্ধ্বে উঠে আজ শুধু একজন মানুষ, একজন নারী, একজন নেত্রীর বিদায়ের কথা বলবো। খালেদা জিয়া টানা ৪১ বছর বিএনপিকে নেতৃত্ব দিয়েছেন। বাংলাদেশের ইতিহাসে খুব কম নেত্রী আছেন যিনি এত দীর্ঘ সময় ধরে একটি বড় দলকে সামনে নেতৃত্ব দিয়েছেন। তিনি তিনবারের দেশের প্রধানমন্ত্রী হয়েছেন, ক্ষমতায় ছিলেন, আবার ক্ষমতার বাইরেও থেকে রাজনীতির কেন্দ্রবিন্দুতে ছিলেন। সংগ্রামের জীবন, ওনার সংগ্রামী জীবন। খালেদা জিয়া রাজনৈতিক জীবন মানে শুধু ক্ষমতা নয়, বরং মামলা, কারাবাস, নির্যাতন আর প্রতিপক্ষের কঠিন আক্রমণ। বছরের পর বছর জেল খেটেছেন, দীর্ঘ সময় থেকেও, অসুস্থ থেকেও রাজনীতি ছাড়েননি। এটা তাকে আলাদা করেছে। আপোষহীন, নত না হওয়া। ওনার সবচেয়ে বড় ক্রেডিট হচ্ছে উনি জীবনে কারো কাছে, দেশের প্রশ্নে কারো কাছে মাথা নত করেননি। আমরা এইরকম একজন দেশপ্রেমিক পেয়েছিলাম, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া, যাকে অনেক কষ্টে বিদায় জানাতে হচ্ছে। সবাইকেই মরতে হবে, আমাদেরকেও মরতে হবে এক এক করে, কেউ আগে কেউ অথবা পরে, এতটুকুই ব্যবধান, তার বেশি কিছুই নয়। ব্যক্তিগত বেদনা, রাজনীতির বাইরেও তার জীবন ছিল ভীষণ কষ্টের। স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হারিয়েছেন। একজন মধ্যবয়সী নারীর জন্য তার স্বামীকে হারানো অনেক বেদনার, অনেক কষ্টের, এবং ছোট দুটি সন্তানকে নিয়ে তার রাজনীতি, তার গণতন্ত্রের পক্ষে, তার পরিবার, সব কিছু মিলিয়ে তিনি এক অনন্য ব্যক্তিত্ব অর্জন করেছেন বাংলাদেশের মানুষের কাছে। পরে হারিয়েছেন নিজের সন্তানকেও।
শেখ হাসিনা ক্ষমতা থাকা অবস্থায় নিজের সন্তানকে হারিয়েছিলেন, কিন্তু দুঃখের বিষয় আজ সবই ফিরে এসেছে, কিন্তু হারিয়ে গেছে অনেক কিছু। জীবন থেকে অনেক কিছু চলে গেছে, সন্তান চলে গেছে, তারপর আমাদের প্রিয় নেত্রীও চলে গেলেন। তারেক রহমান একা হয়ে পড়লেন। তারেক রহমানের পরিবার ছাড়া তার মা, ভাই, বাবাকে হারিয়েছেন, ভাইকে হারিয়েছেন, মাকেও হারিয়েছেন। তার আপন বলতে তার স্ত্রী, তার সন্তান এবং তার ভাইয়ের ছেলে মেয়ে ছাড়া নিকটবর্তী আত্মীয় যারা, এর বাইরে আর কেউ নেই। এভাবে একদিন সবাইকে সবাই ছেড়ে চলে যেতে হবে। তারপরও তিনি আপসহীন নেত্রী ভেঙে পড়েননি এত কিছু হারিয়েও। মুক্তিযুদ্ধ, এরশাদ বিরোধী আন্দোলন, মুক্তিযুদ্ধের সময় শিশুপুত্রকে নিয়ে চরম অনিশ্চয়তার মধ্যে জীবন কাটিয়েছিলেন। ১৯৭১ সালে আপনারা জানেন সবাই আতঙ্কে ভয়ে ছিল, তখন তিনি একজন গৃহবধূ ছিলেন, জিয়াউর রহমানের স্ত্রী। কিন্তু তখন তিনি রাজনীতি শুরু করেননি। জিয়াউর রহমানের মৃত্যুর পর তিনি রাজনীতি শুরু করেছিলেন। ১৯৮৬ সালে নির্বাচনের পরে এরশাদ বিরোধী আন্দোলনে সাত দলীয় ঐক্যজোট গঠন করে রাজপথে নেমেছেন। স্বৈরাচার এরশাদকে তিনি ক্ষমতা থেকে হাঁটিয়েছেন এবং ১৯৮৬ সালের নির্বাচন বর্জন করে আপসহীন নেত্রীর উপাধি পেয়েছিলেন তিনি। এই জায়গাটা তাকে ইতিহাস থেকে আলাদা করে দিয়েছে। সে ইতিহাসের এক বিশাল অংশ হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের ইতিহাসে। বাংলাদেশ যতদিন থাকবে উনি আপসহীন নেত্রী হিসাবে আমাদের মাঝে বেঁচে থাকবেন। খালেদা জিয়াকে নিয়ে বিতর্ক ছিল, আছে, থাকবে, এটা রাজনীতির অংশ। একজন রাষ্ট্রপ্রধান সবসময় সঠিক কাজ করবে এমনটা নয়, উনিও একজন মানুষ আমাদের মতো। তবে উনি ব্যতিক্রম শুধু এতটুকুই যে উনি রাষ্ট্রের সর্বোচ্চ কর্তা ব্যক্তি ছিলেন। তাকে বাদ দিয়ে বাংলাদেশের রাজনীতির ইতিহাস লেখা অসম্ভব। বঙ্গবন্ধু, জিয়াউর রহমান, খালেদা জিয়া, শেখ হাসিনা, এবং জুলাই যোদ্ধা এবং সকলেই কিন্তু তারা রাজনীতির একটি অংশ এবং ইতিহাসেরও অংশ। তারা জীবিত থাকুক অথবা মৃত, তাদেরকে নিয়ে গবেষণা হবে, গবেষণা চলবে, এটাই বাস্তবতা। একজন রাজনীতিবিদের কখনো মৃত্যু হয় না, শুধু তার দেহত্যাগ করেন, তার ব্যক্তিগত জীবনে তা ত্যাগ করতে পারেন না, উনি মৃত অথবা জীবিত। ব্যক্তিগত অনুভূতি, আমি এটা কোনো দলীয় চোখে বলছি না, একজন নাগরিক হিসাবে বলছি। আজ একজন শক্ত নারীর বিদায় দেশের রাজনীতি একটু শূন্য মনে হচ্ছে, একটু না পুরো শূন্য মনে হচ্ছে। এদিকে শেখ হাসিনা দেশ ছেড়েছেন, মানুষের আন্দোলনের মুখে পরাজিত হয়ে দেশ থেকে পালিয়ে গেছে। আর একজনকে আমরা হারিয়েছি, স্বাভাবিক মৃত্যু, কিন্তু স্বাভাবিক মৃত্যু হলেও শেখ হাসিনার অনেক অত্যাচার তাকে সহ্য করতে হয়েছে। আজ রাজনীতি নয়, আজ শুধু শ্রদ্ধা। আল্লাহ যেন তার ভুল ত্রুটি ক্ষমা করে এবং পরকালে শান্তি দান করেন। একটি যুগ শেষ হলে কিন্তু ইতিহাস নাম থেকে যাবে, ইতিহাস থেকে তাকে কখনোই মোছা যাবে না। ওনার ব্যক্তিত্ব, ওনার স্টাইলিশ, বাংলাদেশের এরকম প্রধানমন্ত্রী আর হবে কি না তাও সন্দেহ আছে। উনি শুধু সুন্দরী ছিলেন না, সুন্দর এবং পরিপাটি এবং একজন রানীর মতো ছিলেন। ওনাকে দেখে মনে হতো উনি প্রধানমন্ত্রী তো বটে, একজন বাংলাদেশের নারী, রাজকীয় মুভমেন্ট করতেন। এত সুন্দর তাকে আল্লাহ বানিয়েছিলেন যা মানুষকে মুগ্ধ করত। আর কিছু বলতে পারছি না, মনটা খুব খারাপ। তো আজ সংসদ ভবনের পশ্চিম প্লাজায়, প্রথমেই বলা হয়েছিল দক্ষিণ প্লাজায় তার জানাজা হবে, এখন পশ্চিম প্লাজায় তার জানাজা হবে। তো যারা দেশে আছেন তো অবশ্যই অংশগ্রহণ করার চেষ্টা করবেন, আর যারা বিদেশে আছেন আমাদের মতো, তাদের তো অবশ্যই মনটা কষ্ট, হৃদয়টা ভেঙে যাচ্ছে প্রিয় নেত্রীকে বিদায় দিতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর কথা বলবো না, দেখা হবে আরেকটি নতুন ভিডিও নিয়ে।